চাই জানি কিছু জানাইনি মন না তুমি যখন বিদায় হেরি নিরহ বিদায় আটলা ছিল কুয়ার ধারে নেমেছে ছায়া তলে কোনศรี সবাই তখন পাড়াই গেছে চলে আমায় তারা ডেকে গেল

বা ফুলের ফুলে গন্ধ উঠে তুমি হিবা ফিরে বাকি যখন তুমি सुधाলে না তোমার মনে থাকার মতো করেছে মোট কাজ তোমাই নিতে পেরেছিলে একটু দৃষ্টিতে জোন এই কথা কি আমার মনে অধিক সম্ভব